হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে পহেলা বৈশাখের ভিডিওটা শেয়ার করব, আর কোথায় গিয়েছি আমরা সেটাও বলবো। তো প্লিজ আমার ভিডিওটি দেখার আগে লাইক দিয়ে কমেন্ট করবেন, আর হচ্ছে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আমার মেয়েটা কেমন খুশি দেখ শুনতে পাচ্ছেন।
মেকআপটা দেখি, ইয়ার মেকআপ থেকে ইয়াকে সাজাই দিয়ে দেখি। মা চোখ বন্ধ করো, আইস অফ, আইস অফ, এখানে দেখবে, আইস অফ, চোখ বন্ধ, চোখ বন্ধ। এই তো আমার মেয়েটার এখন স্কিনটা রেডি করলাম, এখন শাড়ি পরবে তাই না? চড়ি পরো, চড়ি পরো, চড়ি পরো, এ হাতে পরাই দেবো।
বৈশাখ মানেই হলো সাজুগুজু করা, মেয়েদের শাড়ি পরা, বাঙালিয়ানা সব কিছু মিলিয়ে মানে এত বেশি ভালো লাগে। বাচ্চাদেরকে নিয়ে একটু বের হলাম, আর আলহামদুলিল্লাহ এত যুদ্ধ করে তারপরে বের হতে হলো। মেয়েকে আগে রেডি করিয়ে তারপরে আমি নিজেও রেডি হলাম। আর বাসায় টুকটাক যা কাজ ছিল সেগুলো তো একটু গুছিয়েই তারপরে বের হতে হয়। বাসায় কিন্তু রান্না বান্না করে তারপরে দুপুরে ওদেরকে খাইয়ে তারপরে হচ্ছে রেডি হয়েছি। যেহেতু আমি রোজা রাখছি তো সেই কারণে একটু শরীরটাও দুর্বল লাগছে, কি করার, তো বের হব যেহেতু আমরা মা মেয়ে হাজব্যান্ড সবাই মিলে একসঙ্গে বের হলাম ছোট ছেলেকে নিয়ে। তো মেয়েটা কিন্তু একদমই হেলান দিয়ে বসছিল না, ও কিন্তু শাড়ি পরে একদমই খুশি। আর শাড়ি পরলে কিন্তু ওর খুবই ভালো লাগে, ছোট থেকেই কিন্তু ওর অভ্যাস হয়ে গিয়েছে মাশাআল্লাহ। ও সেই জন্য শাড়িটা খুবই টেক কেয়ার করতে পারে, তো এই জন্য আমার কোনো প্রবলেমই হয় না। আর রাস্তায় বের হয়েই দেখলাম যে মাঝে মধ্যে মানুষজনের শাড়ি পরা, আর একটু একটু করে শ্যুট করে নিলাম আপনাদের জন্য, আমার চোখে ভালো লাগলো এটা। সবাই কিন্তু পার্কে যাচ্ছে বা মেলায় যাচ্ছে, কেউ এক একজন এক এক জায়গায় যাচ্ছে। আর আজকে যেহেতু হুট করে বের হচ্ছি সে কারণে কিন্তু আমার শাড়িগুলো রেডি ছিল না। একটা শাড়ি পরতে গিয়ে আমি পাঁচ ছয়টা শাড়ি বের করে ফেলেছি, আর আমার খাট ভর্তি কাপড় ছিল, মানে কোনটা রেখে কোনটা পরবো তারপরে বাছাই করে ফেললাম। মেয়ের সাথে যেটা ম্যাচিং হয় সেটাই পরে নিলাম। তো মেয়েটাকে যেহেতু আমি আগেই রেডি করেছি, তারপর ওকে হচ্ছে হাতের নেল পালিশটা ওর পাপা দিয়ে দিয়েছে। তো ও টুকটাক ও সব কিছুই বুঝতে পারে, আর ওর মেকআপও সব কিছু আমি আলাদা করে দিয়েছি এখন থেকেই, যেহেতু ও হচ্ছে সাজতে পছন্দ করে আর সাজুগুজু জিনিসগুলো ও নিয়ে নষ্ট করে, তো সেই কারণে ওর পাপাই ওকে সুন্দর সুন্দর করে সাজুগুজুর জিনিসও কিনে দিয়েছে আলাদা আলাদা করে সব কিছু। সেজন্য আমার জিনিসগুলো আমি আলাদা রেখে পরবর্তীতে আমি আমি নিজেই সাজি। তো এরপর আমরা চলে এলাম কিন্তু শেফ টেবিলে এসেই দেখি যে এত গাড়ি আর গাড়ি, মনে হয় যে সব ঢাকার গাড়ি হচ্ছে এই মেলাতে এসেছে। আমরাই মনে হয় লেট করে ফেলেছি, আর আস্তে আস্তে আমাদের সাড়ে চারটা বেজে গিয়েছে, আসরের আজান দিয়ে দিবে।
তো আমরা
আমরা চলে আসছি সেফ টেবিলে, এসে দেখি গাড়ি ভরা। আর পাপা গিয়েছে গাড়ি রাখতে। এই যে গাড়ি, অনেক গাড়ি এখানে। আমি আর আমার মেয়ে দাঁড়িয়ে আছি, এখন আসবে। কেমন লাগছে তোমার? ইয়া ভালো লাগছে? হ্যাঁ, খুলে ফেলেছো? ওর শাড়ি নষ্ট হয়ে যাবে, হাঁটাও।
মেয়েটা যখন গাড়ি থেকে নেমেছে তখন কিন্তু সবাই দেখে ওর দিকে একবার হলেও তাকিয়েছে আর মাশাআল্লাহ বলতে ভুলেনি। আপনারাও কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না, মাশাআল্লাহ বললে কিন্তু আপনারাও সবটা কামাই করতে পারবেন। মাশাআল্লাহ বললে কিন্তু অনেক সব হয়। আর সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য, আল্লাহ পাক যেন সুস্থ রাখেন আর নেক হায়াত দান করেন, সুস্থভাবে মানুষের মতো মানুষ করানোর সৌভাগ্য হয় আমাদের।
এখানে উঠো তো, এই এই যে এই পানির সামনে, এই যে এখানে।
রাস্তায় অনেক সুন্দর কারুকাজ করেছে, তো সবাই রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি ওঠাচ্ছিল। আমরা প্রথমে যাব হচ্ছে পার্কে, কারণ মেয়েটা কিন্তু পার্কে যাওয়ার জন্য খুবই আনন্দ পাচ্ছে আর নিজেই খুব আনন্দ করছিল যে পার্কে যাব, মেলায় যাব, তো সেজন্য আগে পার্কে যাব।
এখান থেকে টিকিট নিতে হবে না? আসর আজান দেয়, আসর আজান।
এখানে এক একটা টিকিটের দাম এক এক রকম ছিল, কিন্তু আমার বড় ছেলের জন্য পুরোটা ফুল যে আইটেম আছে সেটা নেওয়া হলো আটশো টাকা, আর মেয়েটার জন্য হচ্ছে চারশো টাকাটা নেওয়া হলো। ওর যা যা কিছুতে আছে সব কিছুতে উঠতে পারবে।
ওয়াও, এটা কি পেয়েছো তুমি? ইয়া, সবগুলোতে উঠতে পারবে তাই না? ইয়ে সবগুলোতে উঠতে পারবে। এটা ঘুরবে, ঘুরবে, এটা ঘুরবে। ওই যার হাতে এটা ঘুরবে।
ইয়া, এই যে আম্মু, তুমি না পার্কে আসছো?
কোথায় উঠবে? কোথায়?
তুমি কি ড্রেস খুলতে চাও? ওকে ড্রেস খুলবে?
হ্যাঁ
তাহলে স্লাইড খেলতে পারবে। ড্রেস পরবে?
তো ওরে নিয়ে উঠো,
শাড়ি খুলবে? ইয়া, তুমি কি শাড়ি খুলবে?
আসো।
শাড়ি খুলবে না? তাহলে স্লাইড খেলতে পারবে। স্লাইড খেলবে না? শাড়ি খুলবে? যাও, এই তো উঠবে না, থাক, তুমি যাও। আমি যেতে পারবো ইয়ার সাথে, সানের সাথে?
তোমার টিকিট দিচ্ছে, বয় যাও। না দাদা, দাদা কোলে উঠো, দাদা কোলে উঠো, দাদা কোলে উঠো।
তোমাকে ধরে রাখবে, তোমাকে ধরে রাখবে।
না রে, করে কেমন আমাকে দিবে না তো।
ওরে সান, ধরে বসো। এই যে, এই যে বুড়ি, এই জামো, ইয়া ইয়া, এই যে তাকাও, একটু আপাচে ড্যান্স করবা।
হাত ধরে, হাত ধরে ধরে রাখো, সোজা করে ধরে রাখো, সোজা করে ধরে রাখো, হ্যাঁ ধরে রাখো।
পহেলা যেহেতু এক তারিখ পড়েছে আর এত বেশি গরম পড়েছিল, মানে থাকাই যাচ্ছিল না। তো মাঠের ভিতরে মনে হলো যে এত গরম, গরমের মধ্যে আমরা একটু পাখাটাও ঘোরাচ্ছি মা মেয়ে।
ও তো শাড়ি পরে প্রবলেম হইতেছে। ওই যে ট্রেনে উঠাই দাও ইয়াকে। ট্রেন ট্রেন আছে ইয়া, এই যে দোলনা। ও দোলনা উঠবে।
দোলনাটা পড়ে যাবে, এটা ই নাই,
ও এটা তো তুমি বসতে পারবে না।
ব্যাকআপ নাই। ওই যে ওই যে ওখানে জাম্পিং করবে, জাম্পিং।
আচ্ছা ট্রেনে যাও, জাম্পিং কে যাবে? দৌড় দৌড়, তুমি যাও তাহলে দৌড় দিবে। তুমি যাও, দেখো কিভাবে যায়।
মামুনি এটা তো বসে বসলে পড়ে যাবে, তুমি ধাক্কা দিলে।
এই যে এটা তুমি খেলতে পারো, এটা তোমার।
সান খেলো, ওঠো,
এটা এটা ধরে দিয়ে করো, ওই যে ওইটা তো উঠো, ওইটা উপরে আসো।
ওই যে পাশে যাও,
টিকিট কাটছে আটশো টাকা শুধু বাম্পারের জন্য, বাম্পার হচ্ছে তিনশো টাকা, শুধু শুধু আটশো টাকা
সব কিছুতে উঠবা। ওই যে একটা আছে।
অযথা আটশো টাকা টিকিট কাটছে। তোমার কথা আর একটা আমি শুনবো না, আর শুনবো না।
কি হলো ইয়া?
না না কিন্তু
এই যে যাও।
অনেক গরম ছিল, এই কারণে বাচ্চারা কিন্তু বুঝতে পারছে না কি করবে, একটু একটু উঠতেছে আর একটু করে ঘুরছে। মানে এত সান হচ্ছে ঘাবড়িয়ে গিয়েছিল যে কোনটা রেখে কোনটা উঠবে। ওর পাপা বলছিল রাগ করে যে তোমার কথায় আর টিকিট কাটবো না, তুমি কোনোটাতেই উঠছো না। তো একটু একটু করে উঠেও ও আবার হাঁটা শুরু করে, মানে একটু পরপরই ও হচ্ছে হাঁপিয়ে যায়। আসলে গরমে কিন্তু বাচ্চাগুলো একদমই করছিল। আর এই যে ট্রেনটা দেখলাম, ট্রেনের মধ্যে আমি আমার মেয়ে উঠে গেলাম, সানকে তো উঠাতেই পারলাম না।
ইয়া ট্রেন, ট্রেন এটা মা। হ্যাঁ ইয়া ট্রেনে বসেছে।
সান তো কোনোটাতেই উঠবে না, এগুলো নাকি ছোটদের খেলা, তো সে কারণে ওকে ফুটবল খেলার জন্য মাঠে দিয়েছি। তো এত গরম ছিল, হাঁপিয়ে কিন্তু লাস্টে এসেছে। আর ইয়াকে আমরা সব কিছুতে একটু একটু করে উঠাচ্ছি, ওই কিন্তু বেশি এনজয় করছে, যেহেতু ওর খেলার জিনিসগুলোই বেশি ছিল।
হ্যাঁ এবার ইয়া যাবে।
প্লেনের কাছে এত জ্যাম ছিল, ওখানে আর ভিডিও করিনি। আর এই যে ঘোড়া কিন্তু আবারও উঠেছে, যেহেতু দুইটা করে টিকিট কাটা হয়েছিল, সান উঠতে পারেনি, তো সে কারণে ইয়াকে দুইবার করে উঠাচ্ছি। আর আমি যেহেতু রোজা ছিলাম, রোজার মধ্যে তো একটু শরীরটা খারাপ লাগবেই। এখন যেহেতু আজান দিবে, তো আজানের আগ দিয়ে আমি একটু ফুল গাছগুলো দেখছিলাম, বাচ্চারা তো খেলা করছে। তো পাশের খাবারের দোকানও আছে, সেখান থেকে কিছু খাবার টাবার নিয়ে ইফতার করব। ইয়া ওরা কিন্তু দুই ঘন্টা যাবত একদমই খেলাধুলা করছিল, একদমই হাঁপাচ্ছিল না। যেহেতু ছোট বাচ্চা আমার, ও হচ্ছে ভাবছে দোলনা খেলবে, এটা সেটা খেলবে। এই যে বাম্পার কার, ওরা কিন্তু বাম্পার কারে উঠেছিল, আর আমি ছিলাম একটু বসে, যেহেতু বিকাল থেকে আমার একটু খারাপও লাগছিল সন্ধ্যার আগ দিয়ে।
কত করে এটা?
ভিতরে কিন্তু অনেক দাম লিখে রেখেছে, আর এই জন্য আমি এখান থেকে শুধু পানি আর হচ্ছে চা আর পপকর্ন নিয়ে নিলাম, আর কিছুই পাওয়া যাচ্ছিল না।
ইয়া ভালো লাগছে? ধরে রাখো। হ্যাঁ মজা লাগে? হ্যাঁ ভালো লাগে?
আমরা অনেক ঘোরাঘুরি করলাম। এই যে এখানে হচ্ছে খেলার মাঠ। আমার ছেলে এতক্ষণ খেলে অস্থির হয়ে গেছে। এদিকে আসো ইয়া সান। এই যে এখানে ফুটবল খেলার মাঠ। আর এই যে আমার মেয়ে দোলনা খেতে খেতে ক্লান্ত, আবারও দোলনা খাবে সে। না দরকার নেই,
তোমার তুমি অনেক।
চলো।
এই জায়গাতে হচ্ছে বায়োস্কোপ দেখানো হয়, আলাদা করে টিকিট কাটতে হয়। তো আমার মেয়েটা হচ্ছে এই সময় কান্না করছিল, ও যেহেতু দোলনাতে বারবার উঠতে চাচ্ছিল, কাউকে উঠতে দেবে না। তো আমরা একটু ভিতর দিকেও চলে যাচ্ছি। এদের কিন্তু বৈশাখীর গান টান হচ্ছিল আর কনসার্টও হবে, শিল্পীও কিন্তু এসেছে। আর ভিতরে দেখবো বসার কিছু আছে কি না। তো এসি ছাড়া ওই ভিতরের রুমগুলোতে আমরা হচ্ছে যাব ওখানে খাওয়ার জন্য। আর ভিতরে যেয়ে আমরা দেখি হচ্ছে অনেক সুন্দর করে সাজানো মোরলি, তারপর হচ্ছে নাড়ু, মানে সব কিছু দিয়ে এই জায়গাটাতে অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর এখানে হচ্ছে দুই টাকা গ্রাম ছিল, আর যার যতটুকু ইচ্ছা ততটুকু সে ইচ্ছা মতো নিয়ে নিতে পারবে, তারপরে হচ্ছে পেমেন্ট করতে হবে। তো এখান থেকে দেখে আমরা মোরলি, তারপরে মোয়া, নাড়ু আর হচ্ছে সান নিয়েছিল হচ্ছে নিমকি। তো এই ভিতরে হচ্ছে কিছু চকলেট ডিসপ্লে করে রেখেছিল, মেয়েটা তো দেখে কান্না শুরু করে দিল। তারপর ললিপপ দেখিয়ে তারপর চুপ করানো হলো।
এটা খাবে, এটা ললিপপ খাবে কয়টা?
আচ্ছা একটা ললিপপ নাও, একটা নাও, ললিপপ বেশি খায় নাও,
একটা একটা নিব।
মেয়েটা কিন্তু চোখের দেখায় সব কিছু নিতে যাচ্ছে, কিন্তু আসলে একটা একটা করে নিবে আর হচ্ছে হাতে জমাবে, কিছুই খাবে না।
বড়।
সে হচ্ছে যেটা দেখাবে সেটাই নিতে হবে, একটু অন্যটা নেওয়া যাবে না। তো ওর মন মতো হয় সেরকমই নেয়। আর একটু পর পরই বলছিল বড় বড়, মানে ওর মন মতো হচ্ছিল না। আর ভিতরে হচ্ছে অনেক গান বাজনা চলছিল, ভিতরে কিন্তু একটা গেম, বাচ্চারা কিন্তু খেলাধুলা করছে। এক একজন কিন্তু এক হাজার টাকা করে। এখানে কিন্তু সুমিত অনেকবার এসেছে, খেলেছে, তো আমাদের সাথে আসেনি, ও হচ্ছে কাজিনদের সাথে আছে।
যাও।
আসো মেপে দে, মেপে দে, এখানে নিয়ে এসো। কোনটা খাবে আমাকে বলো।
বাচ্চাদেরকে দিয়ে এরকম উপরের দিকে আসা হয়। আর এই ভিতরটা অনেক বেশি ভালো লাগছিল, এসি দিয়ে ঠান্ডা, এত বেশি ঠান্ডা ছিল যে মনে হচ্ছিল যে আমরা ফুল এখানে ফুল এসি ছেড়ে দেওয়া হয়েছে। আর এই জায়গাটা আসার পরেই বেশি ভালো লাগছে। তো ভিতরে যে গেমটা আছে এটা কিন্তু টিভিতে অনেকবার খবরে দেখায়। তো এই জিনিসটা এত সুন্দর, ভিতরে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে দেখলাম উপরে এসে। তো অনেক গার্জেনরাই এসে এখানে বসে আছে আর বাচ্চাদেরকে নিয়ে তারপর চলে যাবে। তো আমরা তো এখনও কাউকে দেইনি, সানকে দেইনি, তো সেই কারণে আমরা হচ্ছে চলে যাব দেখি। নিচে যেয়ে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করব। আর ভিতরে অনেক সুন্দর সুন্দর গানও চলছিল, যেহেতু কপিরাইট আসবে সেজন্য।
হ্যাঁ সুন্দর। ওয়াও, জোরে ফু দাও।
মেয়েটাকে বাবল কিনে দিয়ে একটু শান্ত করে রাখলাম, যেহেতু আমরা হচ্ছে খেতে বসবো। তো এখানে নিচেই ওই তালার নিচে তালাতেই হচ্ছে খাবারের এটা ছিল, রেস্টুরেন্টটা ছিল। আর এত পরিবেশটা সুন্দর ছিল, কোনো আজে বাজে লোকজনের কোনো আহারে জারি ছিল না, সব ভালো ফ্যামিলির লোকজন এখানে ছিল। আর এই তো শিল্পীরা কিন্তু গান গাচ্ছে। এরপর আমরা খাওয়া দাওয়ার পর গান শুনতে এলাম। এসে দেখি দুনিয়ার মানুষ, মানুষে ভরা, মানে বসার মতো জায়গা নেই, দাঁড়ানোর মতো জায়গা নেই, এমন অবস্থা। তারপর আমরা এখান থেকেও চলে যাব। গানগুলো খুবই সুন্দর ছিল। আর বৈশাখের পুরা গানটা হচ্ছে, এই গানটা কিন্তু খুবই সুন্দর, যেহেতু পহেলা বৈশাখ। আর এই বৈশাখের জন্য কিন্তু সবাই শাড়ি পরে এসেছে, দেখতে ভীষণ সুন্দর লাগছিল। বাচ্চারা কিন্তু সামনে দিয়ে দাঁড়াচ্ছে, নাচছে। আর কোনো কোনো বাচ্চা হচ্ছে যে গান গাচ্ছে তাকে একশো, দেড়শো, দুইশো টাকা করে গিফট করে যাচ্ছে। তো সে হচ্ছে লজ্জা পেয়ে নিতে চাচ্ছিল না, তারপরে আবার দেখি যে নিয়ে নিল। তো গানটা শুনলাম এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ। সানের কাছে তো একদমই ভালো লাগছিল না, ও বলছিল কি গান, এটা বাংলা কেন।
Identity with this song. None other than.
রাত কিন্তু হয়ে গিয়েছে আর এশার নামাজের আজানও দিয়ে ফেলেছে। তো এর মধ্যেও কিন্তু মানুষ আরও বাড়ছে, যেহেতু এটা রাত্রে পর্যন্ত প্রোগ্রামটা হবে, রাত একটা দুটা পর্যন্ত প্রোগ্রামটা হবে, সেই কারণে কিন্তু মানুষজনের হাজার আরও বেড়ে যাচ্ছে। তো বিকালে যে দেখলাম যে যারা যারা এসেছে তারা কিন্তু সবাই জানে যে শিল্পী আসবে, তার আগেই এসেছে। আর কিছু কিছু মানুষ রাতের দিকেও এসেছে, রাতের কনসার্টটা একটু শোনার জন্য। তো আমরা হচ্ছে নিচে থেকে ওপরে চলে এলাম। এত সুন্দর লাগছিল ওপর থেকে, দুইতলা থেকে আরও বেশি সুন্দর লাগছিল। আর মানুষজন কিন্তু উপর থেকে খুব সুন্দরভাবে রিল্যাক্সে দেখা দেখছিল। আর পাশে হচ্ছে রেস্টুরেন্ট আছে, সেখানে এসি ছাড়া সেখানে বসেও কিছু মানুষ দেখছে। মানে এত পরিবেশটা সুন্দর। আর আমরা কিন্তু দেখে নয়টা সাড়ে নটার মধ্যে হচ্ছে এখান থেকে বের হয়ে যাচ্ছে, যেহেতু আমাদের যেতে একটু দেরিও লাগবে। আর সান গানও শুনতে চাচ্ছিল না, বাংলা গান ওর নাকি ভালো লাগে না। ইংলিশ যদি হতো তাহলে কিন্তু ও শুনতে থাকতো। তো বাংলা যেহেতু বোঝে না, ইংলিশ স্কুলে পড়ে আর ইংলিশ মিডিয়ামে পড়ে, ইংলিশটাই ও ভালো বোঝে। তো ইয়াও একটু ডিস্টার্ব করছিলো, ওর যেহেতু বিকেলে ঘুম হয়নি, তো সেই কারণে আমরা বেরিয়ে পড়লাম। তো গাড়িটা আনার পর আমরা চলে যাচ্ছি। আর এই যে সেই রাস্তাটা দেখাচ্ছি, এই রাস্তার গাছগুলো এত ভালো লাগে আমার কাছে। তো আর রাস্তাটাও একটু ভিডিও করলাম। রাস্তাতে দেখলাম যে অনেক মানুষজন আর ভালোই ভিড় ছিল। তো আমরা হচ্ছে চলে যাচ্ছি বাসায়। তো মানুষ সানারও যেহেতু একটু টায়ার্ড লাগছিল, সেহেতু বাসায় চলে যাচ্ছি। আর বাচ্চাদেরকে খাওয়াতে হবে বাসায় যেয়ে। তো বাসায় যেতে যেতে দেখি যে রাস্তায় একটা মিটিংও হয়েছে, তো সেই জন্য হচ্ছে আমার ভাসুরেরা খিচুড়িও রান্না করেছে, তো আমাদের জন্য পাঠিয়েছে। এসেই হচ্ছে গরুর মাংসের খিচুড়িটা পেলাম আর গরম গরম খেয়ে নিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আর পহেলা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আরও অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ পরবর্তীতে। আল্লাহ হাফেজ সবাইকে।